দেখবি লোকে যে সে নজর দেবে না।
এই করে ফেল, এটা ফেল, দেখবি আস্তে আস্তে।
আমার এমনি শিঙি মাছের ভয় লাগে না,
চ্যাং মাছ মরে গেছে তো কাটাকে।
সাপের মাঝে হয়ে গেল।
ফেললে ফেললে ফেলে ফেলে ফেলে।
সাপে ধরে দাঁড়া দেখি, সাপে ধরে গেলাম। আরে ভয় লাগে দেখলি শালা, এই যে ছোটো ছোটো আসছে বলে এই এদিকে এদিক করিস না, দাঁড়া ভাই, ওরে বাবারে দাঁড়া দাঁড়া উঁচু করিস না বলছে। এই দেখ চিংড়ি মাছ, তোর মা এই চিংড়ি মাছের কথা বলছিল বুঝলি।
ও এখন সেরকম হয় না।
আসবি একদিন সকালবেলা, নোংরার ভিতর থাকে চিংড়ি মাছগুলো।
কে একা একা করছ?
হ্যাঁ
কে একা কে একা করছ? ট্যাংরা আছে আবার দেখিস।
ট্যাংরা কোথায়?
এই যে ওই যে ওই যে
ট্যাংরা মাছের আলাদা দাম বুঝলে। মদন টদন দেখলি শালা হাইতে শুধু মারবে না।
কি এই দেখলি?
হুম, এক একবারে এরকম উঠবে রাত্রিবেলা, বুঝতে পারছিস?
হ্যাঁ চিংড়ি মাছের ভিতরে আছে কিন্তু দেখ।
হুম বুঝতে পারছিস? তুলে নি পরিষ্কার করে নাকি?
হুম খানকে শোনাস না কেন? এগুলো কোথায় গেল? ওই লাইট মারামারি করছে
এদিকে আসলে এবার দেবো ঘা।
ওই হাওয়ায় পাস নি এরকম।
হুম ওরকম হবে, যাবো তো। তুই হাফ প্যান্ট পরেছিস তো, অসুবিধা হবে না তো?
হ্যাঁ না না, আরে সে পায়খানা করতে গেছিল জিন্সের প্যান্ট পরে খুলেছি এবার সব কিছু দেখে আর ভালো লাগছে না, টাইট চুদা প্যান্ট এমনি।
হুম
আওয়াজটা কম দিয়ে শোনাস ভাড়া
সকালবেলা এরকম লেজ ধরে টান দিচ্ছিল, একা একা গা হাত পা ব্যথা হয়ে গেছে,
উল্টো না মারে দেখিস।
মুখ ঢুকিয়ে বসেই রয়েছে।
এরকম চিংড়ি মাছ কালে কালে শুক্রবার শনিবার দিবি,
হুম হুম হুম
তাহলে মা বাড়ি থাকতে বাঁচতে পারবে।
এই যে নোংরার ভিতরে রয়েছে দেখছিস,
হুম হুম হয়ে যাবে না।
সাইজ ভালো আছে এমনি, দু এক এমনি ছোটোখাটো, কিন্তু এই ঘুষো চিংড়ি খাওয়ার মজা আলাদা।
আর একটা ওই তুই শনিবার নিয়ে যাবেন সকালবেলা।
কি
যা করছে এই যা ধরিলাম।
হলো? ফেলে ফেলে আনে
কথা বলছে
গোছের আনে না, ওই একটা গোছ।
সরুক আর মোটা হোক, গোচের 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 ছাড় নেই।
তাই এক কেজি করতে পারলে একশো টাকাও দেবে, এক কেজি করতে হলে একশো টাকাও দেবে।
এই দেখ দেখ কত চিংড়ি মাছ দেখিস, সব বা ফেল দিতে হবে।
হুম তাই তো।
মাছ আর বাঁচবে কি তো?
চিংড়ি মাছ ভাজা খেতে হবে, তুললে ও আর কি করবে,
আচ্ছা
বেশি কায়দা করতে যাবো না। এ হাফা ফুটো নেই তো,
দেখি এগুলো এখন না ফুটো তো নেই আশা করা যায়। এটা আবার আসছে,
আসুক তাদের জন্য তাদের জন্য এখন এখন অনেক দেরি। ওই জায়গায় ঢোকে যেই দেখবো চলে এসেছে চুঙের সামনে, চুপ করে থাকতে হবে। এবারে লাইটটা একটু কম বাড়ি, দাঁড়া এই আগে বাড়া নিজের হাত সামলাই তারপর।
ভিতর লাইট মার, ভিতরে লাইট মার ভাই। এই শিঙি রয়েছে ভিতরে, এটা বেরোচ্ছে দেখছিস?
হুম ধর ধর, হ্যাঁ এই তো সামনে রয়েছে কিন্তু, ওই যে
ওই দেখ ওই দেখ দেখছিস? হুম
নে এবার নিনা নিনা রানি নিনা নিনা রানি নিনা নিনা, আমি দেখছি যখন ও দাঁড়াতে দাঁড়িয়ে পড়বে হট করে। নিনা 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 নেই নেই, ঝাড়া দিতে হবে না তো, আসলে নে তোল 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 তোল, দাঁড়া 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 দাঁড়া,
দেখ এই দেখ টাঙিয়ে রয়েছে এই যে নাই আর আছে কত দূর ওরা?
কই? হুম
এ পাশে নেই তো?
ওরা প্রায় চলে এসেছে। নে না তুই খালি আস্তে আস্তে তুলিস,
হুম
দেখিস তুলে তুলে দে তুলে।
বেশি তলায় হাত দেবো না। দেখ কাঁটাগুলো কিরম বেরিয়ে রয়েছে।
হুম তাই তো, স্বইচ্ছে খাওয়ার লোকের মতন। এ কই মাছটা আগে তুলনি, ও চলে যাবে। ও তো ওই পাশেও তো নেট আছে, কাটা বেঁধে রয়েছে কিন্তু। এক লেভেলই আছে, ক টাকা করে দেবে? তিনশো টাকা সাড়ে তিনশো টাকা করে দেবে।
চারশো টাকা
আর আগে ওই সাতশো আটশো টাকা।
এখন চাষ হয় তো সে জন্য দিতে চাই।
ওরে বাবা, এই এই পাশ জন্য কিরাম কালার একটা লালচে টাইপ, এই কালো টাইপের। ওই দাঁড়া, নোংরাটা হাত দিয়ে ফেললে অল্প করে ট্যাংরা মাছ কি দিবি না? ফুটো কোথায়?
না
এটা হাত দিয়ে তুলে নে, হালকা হালকা করে হাত দিয়ে তুলে নোংরাটা তাহলে একবারে উঠে যাচ্ছে। হাত দিয়ে, হাত দিয়ে
ওর ভিতর রয়েছে, হাত দিয়া মানে মনে
কি রয়েছে ওপর দিয়ে একটুখানি করে তুলে নে দেখ, আমার কথা শুনে এরকম করে তুলে নে দেখ, রয়েছে বুঝতে পারছি ওই যে মুখ বের করে তুলে নে দেখ, সুবিধা হবে।
মাজা ব্যথা হয়ে গেছে আমার, বুঝলে?
আর আর জলের ভেতর তুলতে হয়, পাগলা আমার কথা ওরকম করে হাত দিতে হয়েছে, জলের ভেতর তুলছে। আসছে বাবুজি, বাবুজি কালাল আসছে বাবুজি।
গুচে মাছগুলো বদমাইশ বেশি।
থাক ভাই, একটা গেছে, অত তো গোচর রয়েছে, থাক এখন থাক, দিয়ে দে। এই পাশে হালকা করে মেললে
চলে গেছে বুঝলি ওটা।
আরেকটা মশা বল, বিরাট মশা কিন্তু, ধৈর্য ধরে কাজ দেখিস।
হুম।
এগুলো একটু পরিষ্কার করতে হালকা করে।